আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করলে বিস্ময়কর দশটি উপকার পাবেন ইনশাআল্লাহ। এক নাম্বার উপকার হলো সকল দুশ্চিন্তা মুক্তি ও প্রয়োজন পূরণ হবে। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, তিনি রসুলের উপর সর্বদা দুরূদ পাঠ করবেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, যদি তুমি তাই করো তবে তোমার সকল দুশ্চিন্তা ও উৎকণ্ঠা দূর করা হবে, প্রয়োজন পূরণ হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। দুই নম্বর উপকার হল রহমত প্রাপ্তি, গুনাহ মুক্তি ও মর্যাদা বৃদ্ধি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তার প্রতি দশবার রহমত বর্ষণ করবেন, দশটি গুনাহ মোচন করবেন এবং তার জন্য দশটি স্তর উন্নীত করবেন। তিন নাম্বার উপকার হল দুরূদ মুমিনের জন্য যাকাত স্বরূপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর দুরূদ পড়ো, কেননা এটা তোমাদের জন্য যাকাত স্বরূপ। চার নাম্বার উপকার হল কিয়ামতের মাঠে নবীজির সান্নিধ্য লাভ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সব লোকের চাইতে আমার বেশি নিকটবর্তী হবে, যে তাদের মধ্যে সবচেয়ে বেশি আমার উপর দুরূদ পড়বে। পাঁচ নাম্বার উপকার হল রসুলের কাছে দুরূদ পেশ করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হচ্ছে জুমার দিন, সুতরাং এই দিনে তোমরা আমার উপর বেশি করে দুরূদ পড়ো, কেননা তোমাদের দুরূদ আমার কাছে উপস্থাপন করা হয়। ছয় নাম্বার উপকার হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত লাভ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে দশ বার এবং বিকালে দশ বার দুরূদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ লাভ করবে। সাত নাম্বার উপকার হল দুরূদ দোয়া কবুলের অন্যতম উপায় হবে। একবার ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের বৈঠকে বসে প্রথমে আল্লাহর প্রশংসা ও গুণ বর্ণনা করেন, অতঃপর রসুলের উপর দুরূদ পাঠ করেন, তারপর নিজের জন্য দোয়া করেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন চাও তোমার প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে, এখন চাও তোমাদের প্রার্থিত বস্তু তোমাকে দেওয়া হবে। আট নম্বর উপকার হল রসুলের দোয়া লাভের সুযোগ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আমি তার জন্য দশবার দুরূদ পাঠ করি, দোয়া করি। নয় নম্বর উপকার হল দুরূদ গুনাহের কাফফারা স্বরূপ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার উপর দুরূদ পড়ো, কেননা আমার উপর দুরূদ পড়া তোমাদের জন্য কাফফারা হবে। দশ নম্বর উপকার হল অনন্য মর্যাদা ও বৈশিষ্ট্যপূর্ণ আমল দুরূদ শরীফ। কুরআনুল কারিমে এসেছে, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ সালাম প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি সালাত, দুরূদ ও সালাম প্রেরণ করো। আমরা যেন সর্ব অবস্থায় রসুলের উপর দুরূদ পাঠ করতে পারি এবং দুরূদময় জীবন গঠন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন।